রমজান মাসের যে ইবাদতগুলো আছে, রমজান মাসে বেশ কিছু ইবাদত আছে। যেমন প্রথম ইবাদত হলো রমজান মাসে ফরজ রোজা রাখা, এটা একটা ইবাদত। দ্বিতীয় ইবাদত হলো সেহরি খাওয়া। তিরমিজি শরীফের হাদিস আছে, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন, যারা সেহরি খায় আল্লাহ তাদের উপরে রহমত বর্ষণ করেন। সেহরি আপনি আপনার জন্য খাচ্ছেন, রোজা রাখার জন্য খাচ্ছেন, কিন্তু একই সাথে খাওয়াটাই আপনার জন্য ইবাদত হয়। এটা দুই নাম্বার। এক নাম্বার রমজান মাসের ইবাদত হলো রোজা রাখা, দুই নাম্বার রমজান মাসের ইবাদত হলো সেহরি খাওয়া, সেহরি খাইলেও সওয়াব আছে। তিন নাম্বার রমজান মাসের ইবাদত হলো ইফতার করা, চার নাম্বার রমজান মাসের ইবাদত হলো তারাবির নামাজ পড়া, পাঁচ নাম্বার রমজান মাসের ইবাদত হলো এতেকাফ করা, শেষ দশে এতেকাফ করা, এটা রমজানের সাথে সম্পর্কিত। ছয় নাম্বার রমজান মাসের ইবাদত হলো লাইলাতুল কদর, বেজোড় রাতগুলো শেষ দশকের মধ্যে খোঁজা। আর সাত নাম্বার রমজান মাসের ইবাদত হলো যে সদগায়ে ফিতর দেওয়া, এটা ঈদের দিনের না, আমরা যে এক মাস ব্যাপী রোজা থাকি, এই রোজার যেন ত্রুটি বিচ্যুতি আল্লাহ মাফ করেন, সেই জন্যই আমরা সদগায়ে ফিতর দেই। এটা রমজানের ইবাদত, এটা রমজানের পরে যদি আমরা আদায় করি। এই যে সাতটা ইবাদত, কেউ যদি এই সাতটা ইবাদত যথাযথভাবে পালন করতে পারে তাদের জন্যই ভিন্ন একটা হাদিস আছে যে as-সাওমু জুন্নাতুন, সাওমুন মানে হলো রোজা, জুন্নাতুন মানে ঢাল। এখানে ঢাল রোজাকে রাসূল কেন বলেছেন? জবাব হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য রমজান মাসের এই ফরজ রোজা যদি কেউ এই সাত ইবাদত যথাযথভাবে আদায় করে, তাহলে সাত যে স্তর আছে জাহান্নামের, এই সাত স্তর থেকে ওই লোকটা নিরাপদ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসের যে ইবাদতগুলো আছে সাতটা, এই সাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদায় করেছেন, সাহাবা আজমাইনদেরকে যেইভাবে আদায় করার জন্য নির্দেশনা দিয়েছেন, আমরাও যেন ঠিক সেই মাফিক আমাদের রমজান মাসের কে কেন্দ্র করে যে ইবাদতগুলো সামনে আছে এগুলো যথাযথভাবে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আর আমরা যে আয়াত থেকে প্রথমে কথা বলছিলাম সেটার কথা ছিল এরকম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে রমজান মাসের রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তী উম্মতদের উপরে, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া হলো আল্লাহর ভয়। একমাত্র রোজাই একমাত্র ইবাদত যেটা মানুষকে দেখানোর কোনো সুযোগ নাই। নামাজ মানুষকে দেখিয়ে আদায় করা যায়, যে সাথে আরও অনেক কয়েকজন লোক আছে, আমি আমার নামাজটা লম্বা করে পড়তেছি, আমি আমার রুকুটা একটু সময় নিয়ে করতেছি, সেজদাটা একটু সময় নিয়ে দিচ্ছি লম্বা করে, এগুলো মানুষকে দেখানোর সুযোগ আছে, দান করার ক্ষেত্রে মানুষকে দেখানোর সুযোগ আছে। কিন্তু একজন মানুষ একক রোজা কাকে বলে? শরহে বেকায়া নামক যে ফেকার কিতাব কওমি আলিয়া দুইটা মাদ্রাসাতেই পড়ানো হয়, এখানে বলা আছে যে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহ তাআলার হুকুমে হালাল স্ত্রী এবং সকল প্রকার পানাহার থেকে বিরত থাকার নাম রোজা।
এই দুইটা কাজ, সকল খানা মানে সকল পানাহার এবং হালাল স্ত্রী ব্যবহার করার ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা লোকটার থাকে। লোকটা একক একাকী অবস্থান করার সুযোগ অনেকবারই পায়, কিন্তু দেখা যায় কোনোটাই সে গ্রহণ করে না। আর সওম, এটার শাব্দিক যে অর্থ সেটা হলো আল ইমসাক। ইমসাক মানে বিরত থাকা। খাবার আপনার জন্য হারাম নয়, হালাল, কিন্তু যে খাবারগুলো আপনার জন্য হালাল সেটাই আপনি ওই সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টা আপনি গ্রহণ করতেছেন না, বিরত আছেন। এটা একক নিভৃতে একাকী নিরিবিলি থাকার পরেও আপনি এই সুযোগ পাওয়ার পরেও আপনি এটা গ্রহণ করেন না। একমাত্র এটা একমাত্র আল্লাহর জন্যই হয়। এমন অনেক হওয়ার সুযোগ আছে নামাজের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, জাকাতের ক্ষেত্রে, দানের ক্ষেত্রে, যে মানুষ আছে এবাদতটা আরো সুন্দর করি, মানুষ নাই যেমন তেমন করে পড়ি। যে মানুষ আছে নামাজটাকে লম্বা করে পড়ি, একটু ধীর স্থিরভাবে পড়ি, আর মানুষ নাই তাড়াহুড়া করে পড়ি। মানুষ নাই সেখানে অল্প টাকা দান করে, আর অনেক মানুষ আছে এখানে নিজের বাহবা বা সুনাম হওয়ার জন্য মানুষ বেশি টাকা দান করতে পারে। কিন্তু রোজার ক্ষেত্রে যখন একাকী থাকে তখন তার খাওয়ার সুযোগ আছে, সে খাইলে কেউই দেখবে না, ঘরের দরজা বন্ধ করে খাওয়ার সুযোগ আছে, কিন্তু একজন রোজাদার ব্যক্তি কখনো খায় না। এটাই হচ্ছে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়ের কারণেই সে খায় না। আর এই তাকওয়া রমজান মাসে আল্লাহ তাআলা মানুষদের রোজা ফরজ করার মাধ্যমে শেখান এক মাস, যাতে করে পরবর্তীতে বাকি এগারো মাস এই তাকওয়া আল্লাহর ভীতি অন্তরে লালন করে তার বাকি যে সময়টা আছে এগারো মাস, এইভাবে আবার তো এগারো মাস পরে আবার রমজান মাস আসবে, ফির আল্লাহর ভয়ের প্রশিক্ষণ বা ট্রেনিং সে এক মাস নেবে, আবার এইভাবে বাকি এগারো মাস চালাবে। এইভাবে চলতে চলতে তার জীবনের শেষ দিন পর্যন্ত সে সময় কাটাবে। এভাবে একজন মানুষ তাকওয়া বা আল্লাহ ভীতি শিক্ষা নেয় রমজান মাসে, আর সেই শিক্ষা নিয়েই যেন তার জীবনটা সুন্দর করে চালায়। যেই লোকের ভিতরে তাকওয়া আছে ওই লোকটাকে মুত্তাকি বলে। আর মুত্তাকি লোকদের জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজান, সূরা নাবায় আসছে ইন্নালিল মুত্তাকিনা মাফাজান, যারা মুত্তাকি তারাই প্রকৃত সফল। যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, এই আল্লাহওয়ালা আল্লাহর ভয়ওয়ালা লোকগুলোই পরকালে প্রকৃতপক্ষে সফল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের মাধ্যমে যে তাকওয়া অর্জন আল্লাহ তাআলা শেখান, সেই তাকওয়া অর্জনপূর্বক জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতি হওয়ার উপযোগী আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।